আমার লাগে না।
আরে আসে।
না না না, ওই আছে।
প্রত্যেকবারই মাকড়সাগুলো।
টেবিল কিন্তু একটু ধরেন। ওকে। আমরা আজকে সবাই আবারও একত্রিত হলাম। আমরা আজকে আমাদের প্রত্যয় বাবুর জন্মদিন উপলক্ষে উপস্থিত আজকে যারা শিশু শিল্পীরা ছিল তার পরিবার থেকে এখানে একটি কেক নিয়ে এসেছে। আমরা সকল শিশুদের নিয়ে সেই কেকটি কাটবো, কিন্তু এটা আমরা জানতে চাই প্রত্যয়ের কাছে। প্রত্যয়, তুমি কি এখানে তোমার বাবা মা বলেছে যে তোমরা ওখানে যে জন্মদিন পালন করবা, নাকি তুমি বাবা মাকে বলছো আমি ওখানে জন্মদিন পালন করতে চাই? তুমি বলেছো। তো আমাদের শিশুদের ইচ্ছা যে সে এখানে তার সহপাঠী বন্ধুদের নিয়ে সে একটি জন্মদিনের সুন্দর একটি মুহূর্ত ধারণ করে রাখবে। আমরাও এই বাবুর ইচ্ছায় একত্রিত হয়ে আমরা সুন্দর একটি মুহূর্ত আজকে ধারণ করে রাখছি। আপনারা সবাই আমাদের বাবুদের জন্য শুভকামনা করবেন, আর আজকে যার জন্মদিন তাকে আশীর্বাদ করবেন, সে যেন তার পড়াশোনার পাশাপাশি তার আদর্শ শিক্ষা নিয়ে এই সাংস্কৃতিক অঙ্গনের স্পর্শে যেন একজন ভালো মানুষ হতে পারে, তাকে যেন একজন ভালো মানুষ হওয়ার দিক নির্দেশনা আমরা দিতে পারি, এমনটা আশাবাদ ব্যক্ত করছি সকলের কাছে। যারা এখানে আছি সবাই একবার বলি, শুভ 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 দিন,
শুভ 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 দিন।
প্রত্যয় বাবুর জন্মদিন। সবাই একটু হাতে তালি দিই। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। হ্যাঁ, এবারে আমরা মোমবাতিটা সুন্দর ফু দিয়ে নিভিয়ে দেবো। একটু করতালি দেন। Happy birthday.
Happy birthday to you.